বাংলার রাজ্যপাল সিভি আনন্দ বোসের বিশেষ অনুরোধে কেন্দ্রীয় সরকারের অনুমোদন দেওয়ার পর পশ্চিমবঙ্গের রাজভবনের নাম পরিবর্তন করে লোকভবন করা হলো। ঔপনিবেশিকতার প্রতীক এই রাজ শব্দটিকে সরিয়ে ভবনটিকে জনগণের আরও কাছাকাছি নিয়ে আসাই এই পদক্ষেপের মূল লক্ষ্য। রাজ্যপাল ঔপনিবেশিকতা দূর করতেই জনগণের প্রতিনিধিত্বকারী এই নামটি দিতে চেয়েছিলেন। এ মার্ট গোবিন্দপুর, দাদপুর, হুগলি ও কলেজ মোড়, ধনিয়াখালী, হুগলি। শপিং এ স্টাইল, দামে স্মাইল। একই ছাদের তলায় বড় থেকে ছোটদের পোশাক ও অন্যান্য সামগ্রী সুলভ মূল্যে পেতে আজই যোগাযোগ করুন 9892628243 এই নম্বরে।
আপনাদের জন্য নিয়ে এসেছি বহু পুরনো সেই হারিয়ে যাওয়া খাঁটি স্বাদের পরম্পরাকে। দুলু কাচ্চি ঘানি মাস্টার্ড অয়েল, এর ঝাঁঝালো গন্ধ আপনার প্রতিটি রান্নায় এনে দেবে নতুন মাত্রা। আমরা খাঁটি বেচবো আর পুরনো স্বাদ ফিরিয়ে আনবো। দুলু কাচ্চি ঘানি সর্ষের তেল, খাঁটি স্বাদের পরম্পরা।
কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের জারি করা এক বিজ্ঞপ্তি অনুসারে রাজ্যপালের আবেদনে কেন্দ্র সম্মতি জানিয়েছে। দেশ জুড়ে রাজভবন এবং রাজনিবাসের নামকরণ যথাক্রমে লোকভবন এবং লোকনিবাস করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। রাজ্যে কলকাতা, দার্জিলিং এবং ব্যারাকপুর সহ তিনটি জায়গায় রাজভবনের নাম পরিবর্তন করে লোকভবন করা হচ্ছে। ইতিমধ্যেই রাজভবনের এক্স হ্যান্ডেলের নাম পরিবর্তন করে লোকভবন করা হলো। রাজ্যপাল সিভি আনন্দ বোস জন রাজভবন ধারণার সূচনা করেছিলেন, যা এখন লোকভবন নামে স্থায়ী রূপ পেল। 2023 সালের 27শে মার্চ রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর রাজ্যপালের অনুরোধে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে তৎকালীন রাজভবনের প্রতীকী চাবি হস্তান্তর করেন, যা জন রাজভবন নামে এক নতুন যুগের সূচনা করেছিল। জনরাজভবন এই ধারণাটি ছিল মূলত জনগণের চাহিদা, আশা, আকাঙ্ক্ষা, সমস্যা এবং চ্যালেঞ্জগুলির মোকাবিলা করার তাগিদেই। এর মাধ্যমে ভবনটিকে সমাজের সকল স্তরের মানুষকে ঐক্যবদ্ধ করার মতো নিরাপদ একটি উন্মুক্ত স্থান হিসেবেই গড়ে তোলার চেষ্টা করা হয়। উদ্যোগটির মূল উপাদান হল জনগণের সেবায় সক্রিয় ভূমিকা পালন করা। জরুরি পরিস্থিতি তৈরি হলেই রাজ্যপাল ঘটনাস্থলে গিয়ে রিপোর্ট তৈরি করতে পারবেন এবং স্বরাষ্ট্রমন্ত্রীকেও পাঠান। সম্প্রতি হাকিমপুর সীমান্ত এবং মুর্শিদাবাদের বিভিন্ন এলাকা পরিদর্শন এই ধারণারই অংশ। নাম বদলের পর রাজ্যপাল সিভি আনন্দ বোস নিজে বিবৃতি দিয়ে বিষয়টি সম্পর্কে নিশ্চিত করেছেন। তিনি জানিয়েছেন, রাজভবনের নাম বদলের জন্য কেন্দ্রীয় সরকারের সঙ্গে কথা বলেছিলাম। কেন্দ্রীয় সরকার সিদ্ধান্ত নিয়েছেন এবার সমস্ত রাজভবনের নাম লোকভবন করা হবে।
আজ থেকে পশ্চিমবঙ্গের রাজভবনের নাম লোকভবন করা হলো। এবার থেকে রাজ্যপাল সাধারণ মানুষের সঙ্গে কন্ট্যাক্ট করবেন রাজভবনে। এবার থেকে সাধারণ মানুষকেও লোকভবনের অ্যাক্সেস দেওয়া হবে এবং মানুষ আরও সহজে ডিরেক্ট টু পাবলিক পদ্ধতিতে লোকভবনে যোগাযোগ করতে পারবেন। বিশেষ দায়িত্বপ্রাপ্ত আধিকারিক আরও জানান, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর রূপান্তরমূলক নেতৃত্বের সঙ্গে তাল মিলিয়ে বাংলাকেও বিকশিত ভারতের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার লক্ষ্যেই আরও একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ নেওয়া হয়েছে এই লোকভবন নামকরণের মাধ্যমে।
মমস কিচেন স্বাদের আসল ঠিকানা নন্দকুমার, পূর্ব মেদিনীপুর। সবসময় পাবেন মায়ের হাতের স্বাদ। প্রতিটি ডিশে থাকবে সুখের আস্বাদ। দ্রুত ডেলিভারি, সেফ আর ক্লিন। অর্ডার করুন এখনই তাই 6294996348 নাম্বারে।